আসসালামু আলাইকুম and welcome to Crypto Janala. তো আমাদের মাঝে এমন অনেকে আছেন যারা বাইন্যান্স P2P থেকে ডলার বাই করতে পারেন না, আবার অনেকে আছেন ডলার বাই করতে গিয়ে স্ক্যামের শিকার হন। কিছুদিন আগে আমার এক ফ্রেন্ডও প্রায় স্ক্যাম হইতে হইতে মানে বেঁচে গিয়েছে। তো আমি আজকে দেখাবো আপনি কিভাবে বাইন্যান্স P2P থেকে একদম নির্দ্বিধায় ডলার বাই করবেন একদম সেফলি। তো প্রথমে আমরা ফান্ডিংয়ে চলে যাব। এখান থেকে আমরা অ্যাড ফান্ডে ক্লিক করব, P2P ট্রেডিংয়ে ক্লিক করব। তো আমার হচ্ছে এই অ্যাকাউন্টে বিকাশ, নগদ, রকেট কোনো কিছু অ্যাড করা নেই, তো আমি অ্যাড করব এবং আপনাদের দেখাবো কিভাবে অ্যাড করতে হয়। তো আমি প্রোফাইলে চলে যাব, এখান থেকে যেই পেমেন্ট মেথড অপশনটা আছে ওখানে সিলেক্ট করব, অ্যাড এ পেমেন্ট মেথডে ক্লিক করব। আমি এখান থেকে বিকাশ সিলেক্ট করব। আপনারা নগদ, রকেট যে কোনো একটা চাইলেই অ্যাড করতে পারেন। আচ্ছা, উপরে যে ওয়ালেট নাম্বার অপশন সেখানে আমরা আমাদের বিকাশ ওয়ালেট নাম্বারটা বসাই দিলাম। নিচেরটা অপশনাল, ফাঁকা রাখলেও চলবে। কনফার্ম করে দিব। আচ্ছা, কনফার্মেশন চাইবে, আমরা আমাদের ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দেবো। আচ্ছা, আপনার যদি অথেন্টিকেটর বা অন্য কোনো কনফার্মেশন মেথড সিলেক্ট করা থাকে তাহলে আপনি কোড বসায় আপনি সাবমিট করে দিবেন। আচ্ছা, আমাদের বিকাশ কিন্তু অ্যাড হয়ে গেছে, আমরা ব্যাকে চলে আসব। এবার আমরা হোমে চলে যাব। আমি ফিল্টারে ক্লিক করব। আমি বেশি টাকার USDT কিনবো না, আমি 2300 টাকার মতো আশেপাশে USDT by করবো। এই জন্য আমি উপরে অ্যামাউন্ট সিলেক্ট করে দিলাম, যাতে আমার সামনে যে অ্যাডভার্টাইজগুলো আসে সেগুলো 2300 টাকার আশেপাশেই থাকে। আমি বিকাশ সিলেক্ট করে দিব, কনফার্ম। আচ্ছা, আমি প্রথমটা থেকেই বাই করব, বাই ক্লিক করব। তো আপনারা বাই করার আগে কয়েকটা বিষয় লক্ষ্য করবেন। সেটা হচ্ছে প্রত্যেকটা অ্যাডভার্টাইজমেন্টের পাশে দেখবেন একটা পার্সেন্টেজ দেওয়া আছে, অর্থাৎ সেলার তার ইউজারদের সাথে কেমন বিহেভ করছে বা হচ্ছে তার ট্রেডিং আচরণ কেমন, সব কিছু এই পার্সেন্টেজের দ্বারাই বোঝা যায়। আপনি চাইলে ভেতরে ওদের রিভিউ দেখতে পারেন। তো আমি আর দেখলাম না, প্রথমে বাই ক্লিক করব আমি। আচ্ছা, আমি 2300 টাকার মোট 18.20 USDT পাবো। আপনি চাইলে কমাতে বাড়াতে পারেন, আমি বাড়াবো না। প্লেস অর্ডারে ক্লিক করে দিব আমি। আচ্ছা, এখানে আমরা চ্যাট অপশন দেখতে পাবো, আমি চ্যাটে ক্লিক করব। ওর যে রিকোয়ারমেন্টগুলো, ওর যে দাবি দেওয়াগুলো, সেগুলো এখানেও লিখে রাখছে অলরেডি, আমরা দেখব। যেই বিকাশ নাম্বারটা দেওয়া আছে এটাতে উনি ক্যাশ আউট করতে বলতেছে, তো আমরা নাম্বারটা কপি করব।
এবার আমি আমার বিকাশে চলে যাব। আচ্ছা, আমি বিকাশ অ্যাপ থেকে পেমেন্ট করব। আপনারা চাইলে ডিরেক্ট যে কল লগস আছে ওখানে *247# ডায়াল করেও আপনি পেমেন্ট করতে পারেন। তবে আমি অ্যাপ থেকেই পেমেন্ট করতে প্রেফার করব। অ্যাপ থেকে পেমেন্ট করলে হয় কি যে হচ্ছে আপনার যে স্ক্রিনশটগুলো সেগুলো ভ্যালিড দেখায়, বাইন্যান্সের কাছে গ্রহণযোগ্যতা পায়। আচ্ছা, আমি বিকাশ অ্যাপ থেকে পেমেন্ট করব। আমি এখান থেকে ক্যাশ আউট সিলেক্ট করব। আমি নাম্বারটা পেস্ট করে দিব। আমি ক্যাশ আউটে ট্যাপ করব। 2300 টাকা। আচ্ছা, এমন অনেকে আছে কিন্তু যারা হচ্ছে আপনার খরচও চায়। যদি এক্সট্রা ফি চায় তাহলে যদি আপনার পোষে আপনি পেমেন্ট করবেন, না হলে অন্য কোনো অ্যাডভার্টাইজমেন্ট যদি আপনার ভালো লাগে তাহলে ওইটা সিলেক্ট করে আপনি তাদের কাছে হচ্ছে অর্ডার করবেন। তো আমি আমার লাস্ট নাম্বার সাবমিট করে দিব, মানে ওনারা যেই রিকোয়ারমেন্টগুলো চায় আমি সেটা দিয়ে দেবো। এবার আমি আপলোড পেমেন্ট প্রুফে ক্লিক করব। এখান থেকে আমি স্ক্রিনশটটা নিব, আমি স্ক্রিনশটটা সাবমিট করব। আচ্ছা, অনেক ইউজার আছে আপনার থেকে স্ক্রিনশট চায় না, ওই শর্তটা দেয়নি। তো যদি আপনার থেকে ট্রানজাকশন স্ক্রিনশট চাই তাহলে আপনি দিয়ে দিবেন, আর না হলে দরকার নাই। আমি ট্রান্সফারে ক্লিক করব। আচ্ছা, বলে রাখি আপনার উপরে যে একটা টাইম কাউন্ট হচ্ছিল, আমার এখানে 10 মিনিট দেখাইলো। তো হচ্ছে আপনার পেমেন্ট করার সাথে সাথে আপনার ট্রান্সফারে ক্লিক করে দিবেন। কিছুদিন আগে আমার এক ফ্রেন্ডও এই সমস্যার সম্মুখীন হয়েছিল, প্রায় অনেকটা স্ক্যামের শিকার হতে যাচ্ছিল, তবে আল্লাহর রহমতে সে বেঁচে গিয়েছে অনেক টাকা। আচ্ছা, আমরা কিন্তু দেখতে পাচ্ছি আমাদের পেমেন্ট কিন্তু অলরেডি করে দিয়েছে 18.20 USDT। তো অনেক ট্রেডার আছে, ওরা কি করে আপনার পেমেন্ট দিতে অনেক লেট করে। সো ভয় পাবেন না, যদি আপনার ডকুমেন্ট সব ঠিক থাকে তাহলে আপনাকে পেমেন্ট করে দিবে ইনশাল্লাহ। তো ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি সবার ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ক্রিপ্টো সংবলিত সকল আপডেট সকলের আগে পেতে চাইলে অবশ্যই আমাদের Crypto Janala টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।